বন্ধুরা, আপনি আপনার এসবিআই ডেবিট কার্ড বা এটিএম কার্ড থেকে অনলাইন থেকে পেমেন্ট করতে যাচ্ছেন অথবা রিচার্জ করতে যাচ্ছেন অথবা অনলাইন শপিং করতে যাচ্ছেন, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে বা যে কোনো অনলাইন পেমেন্ট করতে যাচ্ছেন। পেমেন্ট করার পর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার ওটিপি আসছে এবং সেই ওটিপি বসানোর পর যখন সাবমিট করছেন তখন আপনার পেমেন্টটি ফেল হয়ে যাচ্ছে। মানে বুঝতে হবে আপনার এসবিআই ডেবিট কার্ডটিতে online e commerce transaction disable হয়ে আছে। আপনাকে ই কমার্স ট্রানজ্যাকশন অ্যাক্টিভেট করতে হবে, তবে আপনি ডেবিট কার্ড থেকে অনলাইন ট্রানজ্যাকশন করতে পারবেন। সুতরাং আজকের এই ভিডিওতে দেখাবো এসবিআই ডেবিট কার্ডের ই কমার্স ট্রানজ্যাকশন কীভাবে অ্যাক্টিভেট করবেন। এসবিআই ডেবিট কার্ডের ই কমার্স ট্রানজ্যাকশন দুইভাবে অ্যাক্টিভ করতে পারবেন, ইয়োনো এসবিআই অ্যাপের মাধ্যমে এবং দ্বিতীয় হচ্ছে এস এম এসের মাধ্যমে। তো আজকে ইয়োনো এসবিআই অ্যাপ থেকে কীভাবে ই কমার্স ট্রানজ্যাকশন অ্যাক্টিভ করবেন সেটি দেখাবো। তো চলুন বন্ধুরা শুরু করি। সর্বপ্রথম এসবিআই ইয়োনো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, এমপিন বসে লগ ইন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন শো হচ্ছে, এখানে আমি এমপিন বসে লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে আসবে। ওপেন হওয়ার পর আপনাকে কি করতে হবে, আপনার S B I debit card e commerce transaction active করার জন্য এখানে কার্ড বলে একটা অপশন পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কার্ড লেখা আছে, এই কার্ডের উপরে আপনি ক্লিক দিবেন। এখানে কার্ড বলে একটা লেখা শো হবে, এখানে কার্ডের উপরে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার এসবিআই ডেবিট কার্ডের এখানে একটা অন্য পেজ ওপেন হয়ে আসবে। এখানে তিন ধরনের কার্ড কিন্তু আপনার এখানে শো হবে। দেখতে পাচ্ছেন উপরে সবথেকে মাই ডেবিট কার্ড এবং তার নিচে মাই ক্রেডিট কার্ড এবং মাই প্রিপেড কার্ড। তো আপনাকে কী করতে হবে, আপনার উপরে যে সবথেকে অপশানটি দেখতে পাচ্ছেন মাই ডেবিট কার্ড, উপরে এই লেখাটির উপরে আপনাকে ক্লিক দিতে হবে। মাই ডেবিট কার্ড দেখতে পাচ্ছেন এখানে মাই ডেবিট কার্ড, এই লেখাটির উপরে আপনি ক্লিক দিবেন। Online debit card e commerce transaction activate করার জন্য উপর দিকে যে লেখাটি উপর দিকে দেখতে পাচ্ছেন মাই ডেবিট কার্ড, এই লেখাটির উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনার এখানে আরেকটা পেজ ওপেন হয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে উপরের দিকে আপনার অ্যাকাউন্ট নাম্বার, এখানে সর্বপ্রথম অ্যাকাউন্টে যদি আপনার একটার বেশি অধিক অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আপনি এখানে অ্যাকাউন্টে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সেই অ্যাকাউন্টের উপরে যে ডেবিট কার্ড অ্যাক্টিভ হয়ে থাকবে তার নিচে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার একটি অ্যাকাউন্ট এখানে অ্যাক্টিভ হয়ে আছে, যেহেতু সেহেতু আমার এখানে এখানে যেহেতু আমার একটা অ্যাকাউন্ট দেখছেন এখানে সেটিং হয়ে আছে আমার একটা অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্টের যে ডেবিট কার্ড সেটা নিচে এখানে শো হচ্ছে, তার এখানে এক্সপায়ারি ডেট এবং নাম এবং শো হবে। এবং তার সবথেকে নিচের দিকে একটা ম্যানেজ ইউজেস অ্যান্ড লিমিট একটা অপশান পাবেন, এখানে ক্লিক করতে হবে। ম্যানেজ ইউজেস অ্যান্ড লিমিট এর অপশান অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর ম্যানেজ ইউজেস অ্যান্ড লিমিটের একটা পেজ এখানে ওপেন হয়ে আসবে। সর্বপ্রথম যে আপনি হ্যাঁ একটা অপশান দেখতে পাচ্ছেন ডোমেস্টিক ইউজেস, আপনার এটিএম যদি আপনি ডোমেস্টিক ইউজে যদি ব্যবহার করে থাকেন তাহলে এটা অন করবেন, দেখতে অন হয়ে আছে এটা। যদি না করতে চান অফ করে দেবেন। এবং তার নিচে ইন্টারন্যাশনাল ইউজেস দেখতে পাচ্ছেন, আপনার এটিএম বা ডেবিট কার্ডটিকে যদি আপনি ইন্টারন্যাশনাল ইউজ ব্যবহার করতে চান তো এটাকে অন করবেন সেকেন্ডটা, যদি না করতে চান এটা অফ হয়ে আছে, অফ করে দেবেন। এবং তার নিচে এটিএম ট্রানজ্যাকশন অপশন দেখতে পাচ্ছেন, এখানে এটিএম ট্রানজ্যাকশন আপনার এটা অন হয়ে আছে। এটা যদি অন না থাকে তাহলে এটিএম থেকে কিন্তু আপনি টাকা তুলতে পারবেন না। এটা অন করে রাখ, যদি অফ থাকে অন করে দেবেন এটা এটিএম ট্রানজ্যাকশনটা। এবং তার নিচে পস মার্চেন্ট ট্রানজ্যাকশন যদি আপনি করতে চান তাহলে এটা অন হয়ে আছে, এটা অন আপনি চাইলে অফ করে দিতে পারেন। এবং সবথেকে আপনাকে গুরুত্বপূর্ণ যেটা আপনাকে আজকের ভিডিও যেটা আপনাকে দেখাবো ই কমার্স ট্রানজ্যাকশন, যেটা আপনি আপনাকে ডেবিট কার্ড থেকে ই কমার্স ট্রানজ্যাকশন অ্যাক্টিভ করার জন্য এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা অফ হয়ে আছে, এটাকে অন করতে হবে। দেখতে পাচ্ছেন নিচে সব থেকে নিচে ই কমার্স ট্রানজ্যাকশন একটা অপশান আছে, ই কমার্স ট্রানজ্যাকশন এটা কিন্তু অফ হয়ে আছে। এটা অফ হয়ে আছে বলে কিন্তু আপনার ডেবিট কার্ড যদি অফ হয়ে থাকে আপনার ডেবিট কার্ড থেকে কোনো রকম ট্রানজ্যাকশন কিন্তু আপনি অনলাইন থেকে করতে পারবেন না। তো আপনাকে কী করতে হবে, এটাকে দেখতে হবে ই কমার্স ট্রানজ্যাকশন এটা অন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অন করে দিলাম এবং অন করার পর নিচে সেভ অ্যান্ড সেভ চেঞ্জেস বলে একটা অপশান আছে, এর উপরে ক্লিক দেবেন, সেভ চেঞ্জেস। এবং আপনি নিচে অপশানে একটা নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে ম্যানেজ লিমিট একটা অপশান পাবেন, দেখতে পাবেন এটিএম ট্রানজ্যাকশন লিমিট আপনার এখানে আমার চল্লিশ হাজার সেট হয়ে আছে। আপনি যদি এটিএম ট্রানজ্যাকশন লিমিট সেট করতে চান তাহলে এখানে এখানে ক্লিক করে আপনি এখানে এটিএম ট্রানজ্যাকশন লিমিট আপনি সেট করতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে। এবং তার নিচে ই কমার্স ট্রানজ্যাকশন একটা লিমিট আছে, এখানে আমার পঁচাত্তর হাজার টাকা আমার লিমিট সেট হয়ে আছে। আপনি যদি এখানে লিমিট কম বেশি করতে চান তাহলে এখানে ব্লুতে ক্লিক করে আপনি লিমিট ট্রানজ্যাকশন আপনি সেট করতে পারবেন। তো যেহেতু আমি এখানে সেট করে দিয়েছি আমার এটিএম ট্রানজ্যাকশন চল্লিশ এবং e commerce transaction seventy five thousand করা আছে। এবং তার নিচে এখানে সেভ চেঞ্জেস বলে একটা অপশান পাবেন, দেখতে পাবেন এখানে সেভ চেঞ্জেস, তার নিচে সেভ চেঞ্জেসের ওপর আপনি ক্লিক দিতে হবে। ক্লিক দিলেই আপনার রেজিস্টার্ড মোবাইলে একটা ওটিপি আসবে, দেখতে পাচ্ছেন নিচে এখানে সেভ চেঞ্জেস, চেঞ্জেস ওপরে ক্লিক করলেই আপনার দেখতে মোবাইলে একটা ওটিপি চলে এসছে। এখানে আপনার মোবাইলে রেজিস্টার্ড মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে ওটিপি ঘরে বসিয়ে নিচে সাবমিট বাটন পাবে, সাবমিট বাটনে ক্লিক দিতে হবে। আমি ওটিপি এখানে বসিয়ে দিলাম, বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট বাটন শো হবে, নিচে সাবমিট বাটনে ক্লিক দিলেই দেখতে পাচ্ছেন এখানে uses and limit update successfully for debit card. তা আপনার যে এখানে আপনি ই কমার্স ট্রানজ্যাকশন যে অ্যাক্টিভেশন করলেন এবং লিমিট যদি আপনি সেট করেন সেটা কিন্তু সাকসেসফুলি কিন্তু দেখতে পাবেন আপডেট হয়ে গেল। এভাবেই কিন্তু আপনার ইয়োনো এসবিআই অ্যাপের মাধ্যমে আপনার এসবিআই ডেবিট কার্ডের আপনার ই কমার্স ট্রানজ্যাকশন আপনি এখান থেকে অ্যাক্টিভেট করতে পারবেন। এবং আদার্স যে আপনার যেগুলো অ্যাক্টিভেশন করার যে প্রসেস, এখানে অন অফ করার যে প্রসেস, সেটা কিন্তু এইভাবেই প্রসেসই কিন্তু করতে পারবেন। এটিএম ট্রানজ্যাকশন যদি অফ করতে চান এখান থেকে করতে পারবেন এসবিআই অ্যাপের মাধ্যমে, এই সেম প্রসেসেই আপনি তো এটা ওকে করে দেবো। এভাবেই কিন্তু আপনি আপনার ই কমার্স ট্রানজ্যাকশন অ্যাক্টিভ করতে পারবেন অনলাইন থেকে।